আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত পর্বে আমি আমার এই কামিজ কাটিং করা দেখিয়েছিলাম, চল্লিশ বডির কামিজ এটি আজকে আমি সেলাই করে দেখাবো। তো হাতাটি সরিয়ে নিচ্ছি এবং কামিজের দুটি পার্টকে আলাদা করে নিচ্ছি। পেছন পার্টটিকে আমি পরে কাটবো, প্রথমে আমি সামনের পার্টটিকে কাটবো। তো আপনারা যদি নর্মাল গলা সেলাই করতে চান, অর্থাৎ আমি এটিকে একটু অন্যরকম ডিজাইন দিব, আপনারা পৌনে তিনের মধ্যেই যেই গলা ডিজাইনটি দিতে চান সেটি কেটে ডিজাইন যে গলাটি করবেন সেলাই করে নেবেন। নিচের দিকে ছয় ইঞ্চি রেখে আমি তো মাপ দিয়ে দিয়েছি। তো এখানে একটু অন্যরকম ডিজাইনের জন্য আমি ওইদিকে পৌনে তিন থেকে এক ইঞ্চি বেশি মাপ দিয়েছি, আর নিচের দিকে হচ্ছে বারো ইঞ্চি লম্বাতে নিয়ে পাশের দিকে এক ইঞ্চি মাপ দিয়ে নিচ্ছি। এবার স্কেলের সাহায্যে সেই জায়গা থেকে এখানে এই নিচে যে মাপ দিয়েছি বারো ইঞ্চি নিচে, এই জায়গা পর্যন্ত স্কেলের সাহায্যে দাগ টেনে নিয়েছি। এবারে কেটে নিচ্ছি, সরি, তো কেটে নিয়েছি। এবারে হচ্ছে আমি আলাদা একটি টুকরা নিয়েছি, এখানে দুটি টুকরা কেটে নিয়েছি। তো এটাকে দুই ভাঁজ করব, ভাঁজ করে কেচির সাহায্যে সমান করে নেব কেটে। এখানে আমি প্রায় দেড় ইঞ্চির মতো কাপড় নিয়েছি, পাশের দিকে টোটাল তিন ইঞ্চি কাপড় নিয়েছি। বোটে বটার কারণে দেড় ইঞ্চি হয়েছে, আর লম্বাতে চোদ্দো ইঞ্চির মতো আছে। তো আমি তো এখানে বারো নিয়েছি, হয়ে যাবে। এরপর বক্রম নিচ্ছি, বক্রমও আমি এক ইঞ্চি পরিমাণ মেপে সব জায়গায় মেপে দেখছি যে এক ইঞ্চি পরিমাণ ঠিক আছে কি না। এরপর হচ্ছে আমি কেটে নিচ্ছি। বক্রমের এখানেও প্রায় তেরো চোদ্দো ইঞ্চি হবে, আমি এখানেও মেপে দেখিনি। তো যাই হোক, পাশে কেটে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এরপর এই বক্রম দুটির সাথে সেই যে কাপড় কেটেছি এই কাপড়কে একদম বক্রম ভিতরে দিয়ে সেলাই করে দিব। শেষ মাথাতে যেই জায়গাতে বক্রমের শেষ সীমানা সেখানে সেখান থেকে সেলাই করব, যাতে আমি পরবর্তীতে কাপড়ের সাথে লাগাতে বুঝতে পারি যে এই জায়গাতে আমার সেলাই করতে হবে। হাত দিয়ে চেপে চেপে আমি বক্রমকে কাপড়ের ভিতরে দিচ্ছি। তো এভাবে দুটি পাটকেই সেলাই করে নিতে হবে। তো দুটি পাটকে আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি আমার ঘরে এটা আগের লেস ছিল, আপনারা অন্য লেস দিতে পারেন। আমার মনে হয়েছে যে এখানে আকাশি কালার যে কালারটা, ওই কালারের লেস দিলে অনেক সুন্দর লাগতো, কিন্তু আমার এই মুহূর্তে মার্কেটে যাওয়ার সময় নেই, সেজন্য আমি এই লেসটা লাগিয়ে দেখাচ্ছি। আপনারা দিলে আপনাদের কাপড়ের সাথে ম্যাচিং করে যেটা মানানসই হবে সেটাই দিবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এই কাজটি করেছি। তো দুটি দুটি পাটে আমি যে লেসটি লাগিয়ে নিয়েছি, এবার কাপড়ের সাথে উল্টো করে লাগিয়ে দিচ্ছি।
তো দুটি পাটকেই উল্টো করে লাগিয়ে দিব, সেলাই করে দিচ্ছি। সেই যে আমি প্রথমবার যে সেলাইটি দিয়েছিলাম সেই সেলাইয়ের বরাবর করে সেলাচ্ছি। এরপরে কোনা দুটোকে কেটে দিচ্ছি। এরপরে গলার যে টুকরাটিকে ছড়িয়ে ভিতরের দিকে দিয়ে আমি এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। টুকরাগুলোকে ভেতরের দিকে দিয়ে দিব এবং কোনাটি কাটার ফলে এখানে যে কাপড় ভাঁজ পড়ে যাবে, একটি কাটা জায়গাটি ভিতরের দিকে চলে যাবে। সো এভাবে করে এরপর আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি নিচের অংশে। এরপর এই পাশটিও চাপ সেলাই দিয়ে কমপ্লিট করব এই সামনের গলার কাজ। তো দেখতে পেয়েছেন খুব সুন্দর একটি ডিজাইন হয়েছে। এবারে মাঝখানে বরাবর কাপড় লাগাবো। তো এখানে একটি টুকরা কাপড় নিয়েছি আমি, এটি আমার ওই যে আর্ম হোল কেটেছিলাম সেই জায়গা থেকে রয়েছিল। তো এটিকে আমি দু ভাঁজ করা কাপড় তো মার্ক করে নিচ্ছি, ছয় ইঞ্চি বরাবর রাখছি, ছয় ইঞ্চি পরিমাণ দাগ টেনে নিচ্ছি, এখানেও ছয় ইঞ্চি পরিমাণ দাগ টেনে নিচ্ছি, ছয় থেকে একটু বেশি রেখেছি। এরপর এই টুকরাটিকে আমি এই যে গলার এই অংশটির সাথে সেলাই করে জয়েন করে দিচ্ছি। তো আপনারা গলার মাপ ছয়ের কাছাকাছি রেখে শোল্ডারের পাশ দিয়ে তারপরে এই এই জায়গাটি লাগাবেন, নাহলে কিন্তু চিপা হয়ে যাবে। তো আপাতত হচ্ছে সামনের পাটের কাজ শেষ, দেখতেই পাচ্ছেন কেমন দেখাচ্ছে। তো এরপর আমি পেছনের পাট কাটবো, পেছনের পাটের গলা কাটবো। তো নিচে একটি টুকরা দিয়ে নিয়েছি আর উপরে হচ্ছে পেছনের পাটের পাটটি দিয়ে নিয়েছি। এবারে আমি তিন ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি, আপনারা সাড়ে তিন বা তিন বা চারও কেটে নিতে পারেন। তো এখানে আমি তিন কেটে নিচ্ছি, আমি পেছনের গলা অনেক ছোট পড়ি এজন্য। তো টুকরাটিকে প্রথমে পট্টিটিকে প্রথমে আমি বোর্ডে সেলাই করে নিচ্ছি। এরপর যে কামিজের পাটের সাথে লাগিয়ে প্রথমে একটি সেলাই দেব, সমানভাবে সমানভাবে ধরে এই সেলাইটি করতে হবে। এরপর হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে এই যে কেচির মাথা দিয়ে ছোট ছোট করে টিক সেলাই, টিক কাট কাটিং করে দিতে হবে। এতে করে আমাদের যে চাপ সেলাই, চাপ সেলাইটি খুব সুন্দরভাবে মিশে যাবে গলাটি, গলার সাথে এই যে আলগা পট্টিটি খুব সুন্দরভাবে মিশবে। তবে কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে কেচির মাথায় কাপড়ে বা সেলাইতে না লাগে, সেভাবে কাটতে হবে খেয়াল করে।
এরপর দুটি পার্টকে একসাথ করে নিব। অবশ্যই ব্যাক পার্ট সামনে রাখবো এবং ফ্রন্ট পার্ট ভেতরের দিকে রাখবো, দুটি পার্টেরই উল্টা করে তারপর সেলাই করবো। তো এখানে আমি শোল্ডার লাগাচ্ছি, দেখুন কিভাবে লাগিয়েছি, আপনারা এভাবে লাগাবেন। প্রথমে আমি ওই গলাটি তো ভাঁজ করা ছিল, তারপর নিচের গলাটিকে ভাঁজ করে উপরের দিকে দিয়ে দিয়েছি। এতে করে গলাটিতে খুব সুন্দর একটি খুব সুন্দর লাগবে, কোনো কিছু বের হয়ে থাকবে না। এভাবে আরও একটি গলাও আমি শোল্ডার সরি শোল্ডার সেলাই করে নিচ্ছি। একইভাবে সামনের গলার সামনের গলাটিকে ঠিক রেখে পেছনের গলার যে পট্টিটি পট্টিটি আমি ওইদিকে বটে দিয়েছি। এরপর হচ্ছে দুই সাইড সেলাই করে নিব। দেখতেই পেয়েছেন আমি আগে থেকে ঠিক করে নিয়েছি যে আমার কতটুকু সেলাই করতে হবে। আর আপনারা অবশ্যই বডি মাপ দিয়ে তারপরে সেলাই করবেন। তো এখানে নিচের হিপ পর্যন্ত, নিচের যে হিপ এই জায়গা পর্যন্ত সেলাই করব প্রথমে। এরপর ঘুরিয়ে নিব। আমি হচ্ছে এভাবে ঘুরিয়ে করি, আপনারা হচ্ছে কেটে আবার আবার উপর থেকে শুরু করতে পারেন। তো আমি ঘুরিয়েই সেলাই করে দেই, আপনারা চাইলে কেটে আবার উপর থেকে শুরু করে আরেকটি সেলাই দিয়ে দিতে পারেন। তো এভাবে দুই সাইড সেলাই করার পর আমি যে পাড়া অংশ, নিচের পাড়া অংশ, কাটা অংশ, সেটিকে বোটে সেলাই করে দিচ্ছি। তো বটাটা এমনভাবে বটতে হবে যাতে কোনো পাশ বেশি বটা না হয়, কোনো পাশ কম বটা না হয়, সমানভাবে বটতে হবে। তো পাড়া জায়গায় এসে এই পাশে আবার বটে এসে আবার এ পাশে একইভাবে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গাতে নিচের এই এই অংশটি সেলাই হয়ে গেলে নিচের অংশের সাথে যে কামিজের একদম নিচের যে সাইডটি সেটিও সেলাই করে দিতে পারেন একসাথে, বাট আমি ওটি আলাদা করব। আমি সাইডটাকে আগে করব, উল্টে নিয়ে আবার আরেকটি সেলাই করে দিচ্ছি। নিচের অংশটি আমি আলাদা করে সেলাই করব, এতে করে কামিজ বেশি সুন্দর লাগে। এরপর আমি দুটি পাশে দুটি পাড়া জায়গা সেলাই করে নেওয়ার পর নিচের কাটা জায়গাটি সেলাই করে নিচ্ছি। এটা আমি বলেছি যে আগেই যে আমি নিচের পাড়া জায়গাটি আলাদা করে সেলাই করব। তো প্রথমে সমানভাবে বোটে সেলাই করে নিচ্ছি, এরপর উল্টে তারপরে নিচে দিয়ে আরেকটি সেলাই করে দিচ্ছি।
তো এই একই নিয়মে দুটি পাটে সেলাই করে নিব। কামিজের সামনের পাট এবং পেছনের পাটের যে নিচের অংশ একই নিয়মে সেলাই করে নেব। তো একটি পাট করে দেখিয়েছি আমি, আরেকটি পাটও করে নিচ্ছি। তো দুটি পাট সেলাই হয়ে গেলে এবার হাতা ধরবো। হাতা হচ্ছে উল্টা পা আপনারা মার্ক করে রাখবেন আগেই, নাইলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো বোটে প্রথমে হাতার মুখের অংশ সেলাই করে নিচ্ছি, হাতার মোহরা। এরপর হচ্ছে উল্টো করে আরেকটি সেলাই করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে মোহরা সেলাই করে নেওয়ার পর ভাঁজ করে নিব, উল্টা ভাঁজ করে। যদিও এই কাপড়টিতে উল্টা ভাঁ কিছুই বোঝা যাচ্ছে না, তো উল্টো করে নিয়ে হচ্ছে আমি সাড়ে পাঁচ নিয়েছি হাতার মোহরার জন্য। আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকু নিয়ে সেলাই করে দিবেন। তো এখানেও আমি ডাবল সেলাই করে দিচ্ছি, উল্টা করে কাপড়টিকে উল্টো করে নিয়ে আরেকটি সেলাই করে দিয়েছি। তো এভাবে একই নিয়মে দুটি হাতা করে নেওয়ার পর হাতা দুটোকে আমি ভা ভা পাট করে নিচ্ছি। হাতা তো সেলাই করার সময় ব্যাক পার্ট ছিল, ফ্রন্ট পার্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে জামার সাথে জয়েন করব। সরি, তো দেখুন এখানে এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট। তো কামিজের ব্যাক পার্টের সাথে হাতারও ব্যাক পার্ট লাগাতে হবে। তো এই হাতাটি হচ্ছে ওই হাতার, সেজন্য আমি এটাকে সরিয়ে রেখেছি। এবার দেখুন কামিজের ব্যাক পার্ট এবং হাতার ব্যাক পার্ট মিলে গিয়েছে। এবারে আমি এই যে শোল্ডারের যে সেলাই জায়গাটি আর কামিজের যে টিক দেওয়া জায়গাটি দেখতে পেয়েছেন, আমি টিক দিয়ে নিয়েছি। টিক টিক দেওয়া জায়গাটি একসাথ করে তারপর সেলাই করে নিব। তো এখানে হাতার হাতার মধ্যেও আমি ডাবল করে সেলাই দিব। আর এখানে যে হাতার যে বগলের নিচে যে কাপড়ের টুকরা থাকে, এই কাপড়ের টুকরাটিকে আপনারা বোটে ভাঁজ দিয়ে তারপর সেলাই করবেন, যাতে কাপড়ের উপরে সমানভাবে সেলাই না পড়ে। তো একইভাবে হচ্ছে আরেকটি হাতা নিয়েছি আমি। এবার দেখুন এবার কামিজের ফ্রন্ট পার্ট এবং হাতার যে তাল পার্ট মিলে গিয়েছে। হাতার তাল পার্ট আর কামিজের ফ্রন্ট পার্টকে সেলাই করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তো দুটি হাতায় সেলাই সেলাই করে নেওয়ার পর আমি কাঁথা সেলাইয়ের সুই সুতা দিয়ে এই পেছনে গলাটি সেলাই করে দিচ্ছি, যেহেতু সামনের গলা আর সেলাই করতে হবে না আমার। তো আপনাদের ক্ষেত্রে সামনের গলা সেলাই করতে হতে পারে, তো আপনারা সেভাবে করে নেবেন।
সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।